আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আ অক্ষর দিয়ে পাকিস্তানি কিছু জনপ্রিয় ইসলামী নাম এবং সেই নামের বাংলা অর্থসহ জেনে নেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি নাম আঈদ, যার বাংলা অর্থ কল্যাণ। এরপর জেনে নেব নাম আইমান, যার বাংলা অর্থ সৌভাগ্যবান। তো এটি মেয়েদেরও নাম, চাইলে আমরা ছেলেদের নাম রাখতে পারি। এরপর জেনে নেব নাম আওয়াল, যার বাংলা অর্থ প্রথম। আওয়াল শব্দের অর্থ প্রথম। এরপর জেনে নেব নাম আউসাফ, যার বাংলা অর্থ গুণাবলী। আউসাফ নামের অর্থ গুণাবলী। এরপর জেনে নেব নাম আওয়াদ, যার বাংলা অর্থ ভাগ্য বা সৌভাগ্যবানকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম আকদাস, যার বাংলা অর্থ পবিত্র বা মহাপবিত্রকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম আকমল, যার বাংলা অর্থ ত্রুটিহীন, যার কোনো ত্রুটি নাই। এরপর জেনে নেব আরবি নাম বখতিয়ার, যার বাংলা অর্থ সৌভাগ্যবান। বখতিয়ারকে সৌভাগ্যবান বলা হয়ে থাকে। এরপর জেনে নেব নাম আকরাম, যার বাংলা অর্থ অতি দানশীলকে বোঝানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং জানিয়ে দেবেন কোন ভিডিও আপনারা দেখতে চান এবং কেমন ভিডিও আপনাদের ভালো লাগে সেটিও জানিয়ে দেবেন। ধন্যবাদ।